এ তোমার নাম কি ভাইয়া? এই নাম কি তোমার? হ্যাঁ, একলাস।
ক্লাস। হ্যাঁ,
তুমি পানি কোথায় নিয়ে যাচ্ছ?
ওই ওখানে।
তোমার দোকান আছে এখানে নাকি?
না, ওই এক লোক লোক কান্দিস।
তাহলে তাই, হ্যাঁ চলো চলো। তো আমি এই বাজার করতে আসছিলাম এই বাজারে, এই ছোট বাচ্চাটা এই মাথায় করে এই পানিগুলো টানতেছে। তাহলে তোমার নাম একলাস, বাড়ি কোথায়?
হ্যাঁ, আলহাজ মোর
আলহাজ মোড়। তুমি এই যে পানিগুলো টানো কেন?
টেকা দে আমার।
কয় টাকা দেয়? এখানে বসো, ওখানে বসো। তোমার বাড়িতে কে কে আছে?
আর মা আর ভাই হাসছে আর আব্বা।
তাই তো তুমি এই যে এখানে পানি টানো কেন তাহলে? টাকা লাগবে তাই?
হ্যাঁ, বিশ টাকা।
কয় টাকা করে দেয়? এক ঘোড়া পানি আনলে বিশ টাকা দেয়। এ টাকাতে কি করো?
আর আর আম্মুক যাই দি।
আম্মুকে দাও?
হ্যাঁ
ও, কে তোমার বাবা কামাই করে না?
হ্যাঁ,
তাহলে
ওই আর ভাই পড়তে যায় না, টাকা লাগে তার জন্য।
কিসে পড়ে তোমার ভাই?
শিশু আর আমার ভুল নিয়ে লোকে খালি মারে।
তো তুমি এই বয়সে কেন কাজ করতেছো?
আমি
পড়াশোনা করো না কেন?
ওই আমার গায়ে কি দিন আছে ওইটা ওইসব পড়াশোনা করতে যায় না।
কি আছে? জিনভূত আছে, পড়তে যায় না? বাড়িঘর কি ভাঙা তোমার?
না ভালো এক ওই যে আমার যারে ভুলের পর থাকি তারা হচ্ছে জায়গা দিতে চায় না, খালি গাইলে আর ঝগড়া করে আমার মাস্টার
তোমাদের তোমাদের নিজেদের জায়গাও নাই?
না।
এবার তোমাদের বাড়িতে আমাদের নিয়ে যাবা?
হ্যাঁ।
কবে যাবো বলো?
দেখেন একটা বাড়ির ব্যবস্থা করে দেয়।
তো আপনার দোকানে তো পানি আনলো, ও বিষয়ে একটু বলেন তো কাহিনী কি?
ওর বিষয় হচ্ছে ওর পানি টানা এখানে এলাকায় আসে, ও খাতি টাতি দিয়ে আমরা পানি টানে, ওই আমরা বিশ টাকা করে টাকা দিই এক এক দোকানদার আর কি। আর ওর বাপের অবস্থা ভালো না, বাপও বিরঙ্গনা, পড়ার জায়গার পর থাকে। ওর এক ভাই পড়াশোনা করে, মেয়ে আছে একটা, ওর মার আর্থিক অবস্থা ভালো না, জায়গা জমি নাই,
এই জন্যই ছোট বয়সে কাজে লাগছে,
ছোটো যাবে কাজ উপায় নেই। এখন কি করা যায়, হাটে আসে কিছু ওই মাছের কাজ করে, মাছের পানি টানি টানে, আমাদের মিষ্টির দোকানে পানি টানি টানে। এখন যদি কোনো সহানুভূতি কেউ পায়, ওর বাড়ি ঘরে যদি কোনো খেয়াল টেয়াল করে, তাহলে একটা বাড়ি ঘর করে দিলে পারে উপকারী হবে আর অসহায় অসহায়।
আসলে অসহায়, তাই তো?
এ ভাই, এর আপনি কি চেনেন?
হ্যাঁ হ্যাঁ ভাই চিনি।
এর কি সমস্যা? এই বয়সে এখানে হাটে এসে পানি টানে কেন?
এ লেখাপড়া করার মতো সামর্থ্য নাই এদের, এ গরিব মানুষের ছেলে। এখন মনে করেন যে এই কি আর করবে, মাঠে কাজ মাজ করা তো সম্ভব না, ছোট একবারে বাচ্চা বয়স, এজন্য এই পানি টানি বিভিন্ন কিছু টানে। মানে
কবে থেকে এই কাজগুলো করে?
আমি তো মাসখানেক যাবত হাটে আসতেছি, মাসখানেক যাবত আমি দেখি যে আসে, হ্যাঁ প্রতি হাটে পানি টানে, মানে আমার কাছেই বেশি আসি বসে থাকে।
প্রতি হাটে পানি টানে। তাই
মানে খাওয়া দাওয়া যা উনিশ কুড়ি যাই হোক, আমি আমি যা খাই উনিশ কুড়ি দিয়ে মেয়ে খাই, আর বেশিরভাগ টাইমে আমি বসা রাখি যাতে কারো কোনো ক্ষতি না করে ও।
তাহলে হচ্ছে প্রতিদিন কয় টাকা ইনকাম করো এখানে হাটে?
একশো
একশো টাকা বাইরে দিয়ে দাও না তুমি খাও?
বাদ দিয়েছে।
আর বাড়িতে ওই টাকাতে কি করে, চাল কেনে নাকি?
না, ওই কিস্তি দেয়
কিসের কিস্তি দেয়?
ওই হুই ভুই ভুই কেনবো এক পাঁচ বছর পর দেড় লাখ টাকা দেবে, তার জন্য কিস্তি করে।
তোমার বয়স কত?
দশ
এর আগে কোন ক্লাস পর্যন্ত পড়ছো?
ওয়ান।
পড়ো নাই আর কি? গায়ের উপর কিছু আসার জন্য পড়ো না? না তুমি নিজের ইচ্ছা পড়া বাদ দিছো?
না।
তুমি আজকে যে বাড়িতে যাবা, আজকে কয় টাকা? একশো টাকা নিয়ে যাবা?
হ্যাঁ
আর বাজার করে নিয়ে যেতে বলে না তোমার মা? তোমার বাপ কি মাঠে কাজ করে?
হ্যাঁ।
আপনার বাড়ি ওইদিকে নাকি?
না আমার বাড়ি দীঘা।
ও
মানে এই ছেলেটা আসে বসে টসে এখানে বসে টসে থাকে, আমার মনে করেন একটু দেখভাল করে একটু রাখে, এরপরে কিছু কিছু সময় দায়িত্ব না থাকলেও পালন করতে হয় আর কি, এরকমই আর কি।
ও তা বাড়িতে যাবো কখন আজকে?
আসরের আগে।
ও তোমার মা তাহলে গোস্ত খাইছিল কবে ভিতর?
কে
গোস্ত কিনে দেবো তোমাকে?
কার
গরু গোস্ত কিনে দেবো? কেন
আমার মারবেন
মারবে কেন?
আর তুই আমার মারবে না।
কি বলবে, চুরি করে নিয়ে গেছে তাই? হ্যাঁ, তা আমরা আমরা কিনে দেবো, সমস্যা কি? দেবো, কিনে দেবো। কেন
মানে বলতেছে যে উনি মাংস কিনে দিবে, তুমি নিয়ে যাই তোমার বাড়িতে আম্মুক দেবে, বলবে যে একটা বড় ভাই আমার সাথে দেখা হয়েছিল হাটে, সে মাংস কিনে দিছে, রান্না করে খাওয়ার কথা বলতেছে, সে কি কিনে দিবে তোমাকে? কথাটা বুঝতে পারছো?
দেবো? কেন খাও না গরু গোস্ত?
মানুষটা ছোট,
আর ভাই ছোট ভাই খায়, আর ছোট ভাই।
ও একটা ডিম আসে কবি, ও কাকা একটা ডিম আমাকে দেয়, কিন্তু টাকা ছাড়া ডিম নেয় না। ও খুব ভালো আর কি, খুবই শান্ত, কিন্তু কোনো জিনিস চাই নিবি না আর মাংনাও নিবি না। কবি যদি মনে চায় তাহলে আমাকে দেন, না দিলে এই জন্য
আপনি ডিম বিক্রি করেন তাই তো?
হ্যাঁ
এই ডিম হচ্ছে ও কখনো এমনি এমনি নেয় না, টাকা দিয়ে নেয়।
টাকা দিয়ে নেই।
ও
গরিব হতে পারে কিন্তু ব্যবহারটা ভালো, আল্লাহ কোনো শয়তানি নাই, কিছু নাই। আরে আসে
সকালে আসে, আসে কলসি দিয়ে পানি টানি টানি দেয়, ওরা কিছু দেয়, ওই টাকা দিয়েই কিনে। এমনি
যেটাই
তাহলে আমরা গোস্ত কিনে দেই, সমস্যা কি?
না, আমার মারবে না।
আরে মারবে না, আমরা তোমার মাকে ফোন দিয়ে বলে দিব। যাও তুমি এখন গোস্ত কিনে নিয়ে আর একশো টাকা দিচ্ছি, এটা নিয়ে তুমি বাসায় চলে যাও। আর পরে একদিন আমরা তোমার বাসার ঠিকানা নিয়ে তোমার বাসায় যাবো, দেখতে যাবো। হ্যাঁ, তো এখন তুমি তোমাকে একশো টাকা দিচ্ছি আর এক কেজি গোস্ত কিনে দিচ্ছি, বাসায় চলে যাও। হ্যাঁ, আর কষ্ট করতে হবে না, আসো এদিকে আসো। আচ্ছা এক কেজি গোস্ত দেন। তাহলে এই ছেলেটা সম্পর্কে আপনি কিছু জানেন?
এই ছেলে সম্পর্কে এই আওতারা হাটেই আসে, হাটেই দেখি আমি পানি দেয়, ওই যে পানি বেচে।
তাহলে এখনই চলে যাবো। হ্যাঁ, যেহেতু প্রতিদিন একশো টাকার জন্য আসো, একশো টাকাও দিচ্ছি, এক কেজি গোস্তও দিচ্ছি, এখনই বাসায় চলে যাবা। গিয়ে আমি তোমাকে আমার নাম্বার দিচ্ছি, তোমার মা আমাকে যেন ফোন দেয়, ঠিক আছে?
ভালো তা দিয়ে ভাই, গরিব মানুষ এক কেজি গোস্ত।
সব পায়ে স্যান্ডেল কোথায়?
স্যান্ডেল ছিঁড়ে গেছে, তার জন্য ব্যাট ফেলা দে,
হ্যাঁ, স্যান্ডেল ছিঁড়ে গেছে, স্যান্ডেল লাগবে?
কিনে দিলে ভালো হতো।
আচ্ছা কিনে দিচ্ছি, দাঁড়াও দেখি দেন তো ভালো।
সুন্দর গোস্ত আছে তোমার, এই গোস্ত ভালো গোস্ত, যাও আজকাল গোস্তই ভালো।
তাহলে এখন স্যান্ডেল কিনে দিয়ে আসো। পছন্দ হয়েছে?
হ্যাঁ,
খুশি হয়েছো? আর কি লাগবে বলো?
প্যান্ট,
প্যান্ট? প্যান্ট কোথায় পাওয়া যায়?
ওই যে ওই প্যান্ট, ওই যে ওই মার্কেট।
কোথায়? ভিতরে আছে? চলো। কি প্যান্ট নেবা? এগুলা থ্রি কোয়ার্টার দেন।
একটা লাই একটা লাই
আলাদা দাও।
কালা লেবা
এগুলা কি কাপড়ের?
ট্রাউজার কাপড়ের
কত করে বিক্রি করতেছেন?
এগুলো একশো দশ টাকা পিস।
ও গরিব মানুষ, আমরা দিচ্ছি সেই হিসাবে একদম।
আগে ওই কয়টা দুইটা কোনো কথা কথা যাবে, আপনি যদি নেন একশো চল্লিশ টাকা, কোনো কথা কথা।
দুইটা দুইটা
হ্যাঁ, এগুলো ফাইন পেন, বুঝছেন?
পছন্দ হয়েছে? হবে এটা?
আপনি দিচ্ছেন এই ছেলে, তাই এই দামে দিলাম, এই দামে বেশি নেই।
তুমি গায়ে দাও, শার্ট খুলে গায়ে দাও,
ওই শার্টটা খোলো তো,
গায়ে দিয়ে দেন তাই হোক। আর যে ভাইরে যা কিনে দিচ্ছে আর বাজারে থাকবো দা, ওটা টাইট বাধা লাগবে না।
এটা ঠিক আছে না এই সাইজে?
হ্যাঁ, এটাই ঠিক আছে।
দেখে ঘুরো, পছন্দ হয় এগুলা নিবা? এটা কলা আলা একটা দেন, তাহলে এটাই পরে থাকো। আগের জামা তো কোনটা দেখি উঠাও, আগের জামাটা উঠাও। এটা তো জামার বোতামই তো ছিল না, তাই না? এই জামার দুইটা বোতাম ছেঁড়া ছিল, ময়লা হয়ে আছে। থাক, জামাটা এখানে রেখে দাও, ওটা পরে ব্যাগে নিয়ে যাও, এটা নতুন নিয়ে পরে যাও। থাক, ওটা থাক, পরে থাক। দেখো এটা পছন্দ হয় নাকি দেখো, অন্য কালার দেখি, এটা অন্য একটা কালার।
এটা পছন্দ হয়েছে? ঠিক আছে, তাহলে ওইটাই পরে থাকো, এটা ব্যাগে দিয়ে দিক, এই জামাটাও ব্যাগে দিয়ে দিক, জামা দিয়ে দাও ওখানে।
দাও আমার কাছে দাও,
এই দুইশো টাকা দেন।
দাও ওইটাও দাও, না হারা ফেলাবে না। এটা দেবেন একশো আশি টাকা আর ওটা দেবেন একশো তিরিশ টাকা। অন্য লোক হলে পারে দুইশো টাকা চাইতো। হ্যাঁ, তিনশো দশ টাকা।
তো একলাস, তুমি খুশি তো আজকে নাকি? আশা করি তোমার মাও খুশি হবে গোস্ত পেয়ে, তাই না? এখন সোজা বাসায় চলে যাবা কিন্তু, হ্যাঁ? তোমাকে যেন হাটে না দেখি। আর বাসায় গিয়ে আমার নাম্বার দিয়ে দিচ্ছি, ওখানে গিয়ে তোমার বাড়ি থেকে আমার নাম্বারে ফোন দিবা, হ্যাঁ? পরে একদিন তোমার বাড়িতে যাবো, তোমার বাড়ির অবস্থা দেখবো, দেখে যা করা লাগে করবো, ঠিক আছে? আর সারাদিন এই হাটে থাকলে একশো টাকা পাই, তো একশো টাকা আমরা দিয়ে দিলাম, হ্যাঁ? একশো টাকা দিয়ে দিলাম, এটা মার কাছে দিবা। তাহলে এখন সোজা বাসায় চলে যাও, হ্যাঁ? এটা পকেটে রাখো, পকেটে রাখো, এটা হারায় না, এখানে নাম্বার আছে আমার, হ্যাঁ?
আল্লাহ হাফেজ।
যাও, আল্লাহ হাফেজ।